এই আমার বোনের বিচার চাই, এই আমার মায়ের বিচার চাই, এই বিচার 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 চাই। হুমকি তুমি দিতেই পারো।
নমস্কার বন্ধুরা, আপনারা নিশ্চয়ই এতক্ষণ বুঝতে পেরেছেন আজকের যে ভিডিওটি সেটা কি এবং কি বিষয়। হ্যাঁ বন্ধু, আপনারা দেখতে থাকুন। একটু বলে নেওয়া ভালো, জুনিয়র ডাক্তারবাবুরা আজকে ষষ্ঠ দিনে পড়ল তাদের আন্দোলন। হ্যাঁ বন্ধু, আমরা কয়েকজন ছোট ছোট ব্যবসায়ীরা এই ডাক্তারবাবুদের জন্য কিছু পানীয় জলের বোতল, কিছু বিস্কুট ও বাড়িতে বানিয়ে নিয়ে যাওয়া কিছুটা চা সেই সাথে আমরা নিয়ে গিয়েছিলাম এবং ডাক্তারবাবুদের আমরা খাইয়ে এসেছি। আমাদের মনে হয়েছে এই ডাক্তারবাবুরা রাত দিন আন্দোলন করছে, আমাদের মনে হয়েছে তাদের পাশে একটু দাঁড়ানো, আমরা তাই গিয়েছিলাম। আজকে বেশি কথা নয়, আপনারা দেখতে থাকুন।
এই মা বোনেরা, এই বাপ-দাদারা, এই প্রতিবাদে, এই লড়াইয়েতেও, এই অবস্থানে, আজ বাংলা জুড়ে, বাংলা ছেড়ে, এই দেশে জুড়ে, এই শিরদাঁড়াটা শক্ত করে লড়াই করে, এই আন্দোলনে আস্তে করে, এই আরো আস্তে, আস্তে আস্তে, এই গলা নামিয়ে, এই একটু আস্তে, এই একটু আস্তে, রাজ্য জুড়ে, জেলায় জেলায়, এই এনআরএসে, এই এসএসকেএমেও, এই নর্থ বেঙ্গলেও, রাজ্য জুড়ে, দেশে জুড়ে, কামদুনিতেও, ওই হাসখালিতেও, ওই উন্নাওতেও, ওই হাতরাসেতেও, ওই কাঠুয়াতেও, ওই দিল্লিতেও, ওই হাসখালিতেও, রাজ্য জুড়ে এই প্রতিবাদে, প্রতিরোধে, এই লড়াইয়েতে, এই আন্দোলনে, এই লড়াই।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা ছোট ছোট ব্যবসায়ীরা কয়েকজন গিয়েছিলাম এবং আমাদের উদ্যোগে এই ডাক্তারবাবুদের আমরা চা পরিবেশন করছি, সেই ছবি আপনাদের সামনে।
এই ওই মেয়েটা, এই মা বোনেরা, এই বাপ-দাদারা, এই প্রতিবাদে, এই লড়াইয়েতেও, এই অবস্থানে, আজ বাংলা জুড়ে, বাংলা ছেড়ে, এই দেশে জুড়ে, শিরদাঁড়াটা শক্ত করে লড়াই করে, এই আন্দোলনে আস্তে করে, এই আরো আস্তে, আস্তে আস্তে, এই গলা নামিয়ে, এই একটু আস্তে, এই লড়াইয়েতে, এই লড়ছে দেখো, এই প্রতিরোধে, এই আন্দোলনে, এই শিরদাঁড়াটা শক্ত রেখে, এই
এরপরে শুনুন আরজিকরের একজন ডাক্তার আন্দোলনকারী, তার সাক্ষাৎকার। উনি কি বলছেন একটু শুনুন।
শুভ সন্ধ্যা। আমরা বাড়িতে থাকতে না পেরে আমরা এসে গেছি আপনাদের পাশে। আপনাকে আমি কিছু আরজিকর বিষয়ে বা আপনাদের যে ডাক্তার বা আপনারা ডাক্তারি পড়ছেন বা ডাক্তারি করছেন, আপনাদের এখন যে অবস্থা, আমরা মনের যে অবস্থা আমরা বুঝতে পারছি। আপনাদের কি বক্তব্য একটু ছোট্ট করে যদি বলেন আমি ধন্য হই।
ব্যাপারটা হচ্ছে যে 36 দিন আজকে হচ্ছে, 36 দিন ধরে আমরা একটাই জিনিস, একটাই প্রাইম দাবি নিয়ে আমরা প্রথমে বিভিন্ন কলেজের সামনে ধর্ণা মঞ্চে বসেছি, তারপরে মিছিলে হেঁটেছি। এখনো লাস্ট বিগত 110 ঘন্টা অতিক্রম হয়ে গেছে। আজকে 6 নম্বর 7 নম্বর দিন আমরা স্বাস্থ্য ভবনের সামনে টানা বসে আছি। এ নিয়ে আমাদের একটাই দাবি হচ্ছে জাস্টিস, জাস্টিস ফর আমাদের দিদি অভয়া তিলোত্তমা, যার সাথে আমরা অনেকেই ডিউটি করেছি এবং যারা ডিউটি করেনি, মানে even as a fraternity, even একটা সাধারণ মানুষ হিসেবে যেন একটা মানুষের এরকম পরিণতিতে, মানে প্রত্যেকটা মানুষের যা শখ হওয়া, প্রথম এক্সপ্রেশনটা হচ্ছে শখ হয়ে নির্বাক হয়ে যাওয়া। ইনফ্যাক্ট যখন আমি শুনেছিলাম ঘটনাটা, আমি জাস্ট স্পিচলেস হয়ে বিছানায় বসেছিলাম। তারপরে মানুষের বিভিন্ন স্টেজে আমরা যেটা সাইকিয়াট্রিতে বলি ডিফারেন্ট স্টেজেস অফ গ্রিফ, প্রথমে আমরা ডিনায়ালে থাকি, আমরা মানতে পারি না যে এরকম ঘটনা হয়ে গেছে। তারপর আস্তে আস্তে আমরা অ্যাকসেপ্টেন্সে আসি যে এই ঘটনাটা হয়েছে, এবার আমাদের পরবর্তীকালে করণীয়টা কি। তো সেইখানে এটা ঘটেছে এবং আমাদের এই আন্দোলন শুধুমাত্র আমাদের প্রাইম দাবি তো ডেফিনেটলি জাস্টিস ফর অভয়া তিলোত্তমা দি, যা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে। এবং একটা জিনিস যেমন ঠিক যে কোনোদিনও সে আর ফিরবে না, তেমন আরেকটা জিনিসও ঠিক যে তার যে রক্ত দিয়ে যে দিদি এত কষ্ট পেয়ে চলে গেছে, আমাদের এতজনের চোখ খুলে দিয়ে গেছে। অনেকের চোখ খোলা ছিল, আমরা কিছু করতে পারছিলাম না। আর বাকিরা যারা জানতেন না এই বিষয়, তারা এখন অবগত হয়েছেন, তারা সব এসছেন, আমাদের পাশে দাঁড়িয়েছেন। এত আমাদের লড়াইটা শুধুমাত্র জাস্টিস তো অবশ্যই, তার সাথে সাথে বিভিন্ন রকমের দুর্নীতির এগেনস্টে, স্বাস্থ্য ব্যবস্থা এবং বিভিন্ন ব্যবস্থার মধ্যে রন্ধ্রে রন্ধ্রে যে রকমের পাপ দুর্নীতি ঢুকে আছে, এটা আমাদের সাধারণ মানুষের ঘুম, জীবন সবকিছুকে তছনছ করে রেখেছে। আমাদের সবকিছু দাবি তাদের এগেনস্টে, সেই দুর্নীতির বিরুদ্ধে লড়াই। তাই আমাদের যতক্ষণ না আমরা সেই আমাদের 5টা অত্যন্ত ন্যায্য বেসিক দাবি আমরা পাচ্ছি ফুলফিল হতে, ততদিন আমরা রাস্তা ছাড়বো না, আমরা রাজপথ আঁকড়ে কামড়ে এখানেই পড়ে থাকবো। এটাই আমাদের বক্তব্য।
আজকে দুজন তো অ্যারেস্ট হয়েছে, তাতে আপনারা নিশ্চয়ই খুশি হবেন।
খুশি, আমাদের খুশি অবশ্যই, একটু খুশি হয়নি বললে ভুল হবে, খুশি ডেফিনেটলি হয়েছি। বাট যতদিন আলটিমেট সেই জাস্টিসটা আসছে না, এখনো সিবিআই তদন্তের মুখে, এখনো অনেক কিছু আনকভার হওয়া বেরোনো বাকি আছে, এখনো ওই কেঁচো খুঁড়তে সাপ বেরোনো ব্যাপারটা বাকি আছে। এবং আমরা সবাই জানি যে এখানে বড় মাথারই হাত রয়েছে। তো যতক্ষণ না সেই মাথার চুলের মুঠি ধরে বের করা যায়, বা যতক্ষণ সে সমস্ত লোকেরা যারা এই ঘৃণ্য অপরাধের সাথে যুক্ত সবাই আলটিমেটলি শাস্তি পায়, ততদিন আমাদের কারোর মুখে সেই রকম খুশি বা শান্তি পাওয়া সম্ভব নয়। এটা সাময়িক হতে পারে, বাট this will continue যতদিন না জাস্টিস আসে।
তো গতকালকে পরে তারপর থেকে এখন পর্যন্ত সরকারের কাছ থেকে আপনারা কোনো সদর্থ বার্তা কিছু পেয়েছেন বা মনে হচ্ছে কিছু?
আমরা কালকে যেটা আমরা শুরুর দিন থেকে স্বাস্থ্য ভবনে আমাদের 5 দফা দাবি নিয়ে গেছিলাম, আমরা বারবার সেটাকে রেখেছি সরকারের সামনে। আমাদেরকে ইমেল পাঠানো হয়েছিল, আমরা সেই ইমেলে রেসপন্ড করেও গেছিলাম। আমাদের দুটোই বেসিক ন্যায্য দাবি যে 26খানা মেডিকেল কলেজের 30খানা রিপ্রেজেন্টেটিভ আমাদের যাবে এবং জিনিসটা পুরোপুরি স্বচ্ছতা, ট্রান্সপারেন্সি মেনটেন করার জন্য জিনিসটাকে একটা লাইভ স্ট্রিমিং এর মাধ্যমে দেখা হবে। কালকে যখন সবাই আমাদের সদস্যরা রিপ্রেজেন্টেটিভরা গেছিলেন, আমরা সেই দাবি থেকে সরে এসে প্রথমত লাইভ স্ট্রিমিং থেকে ভিডিও রেকর্ডিং, ভিডিও রেকর্ডিং থেকে একে অপরকে দিয়ে দেওয়া, সরকারের ভিডিও রেকর্ডিং আমাদের নেওয়া, সেখান থেকে লাস্টে মিটিং এর মিনিটস সেইটা অবধি আমরা রাজি হয়েছিলাম মিটিং করার জন্য। কিন্তু ফাইনালি দেখা গেছে যে সরকার আমাদের সাথে বসতে রাজি হননি। আমাদেরকে বৃষ্টিতে অপেক্ষা করানোর পর হঠাৎ তিনি বললেন যে দেরি হয়ে গেছে, তোমরা চলে যাও। তো এই জিনিসটা আমি জানি না, এই যতক্ষণ এই স্বাস্থ্য ভবনের এই মিছিল, এত লোক সমাহার শুধুমাত্র এই দাবিগুলোর জন্য, এটাই বলার যে রেসপন্ড আজকে নয়তো কালকে করতেই হবে, কারণ আমাদের দাবি অত্যন্ত ন্যায্য এবং অত্যন্ত বেসিক, যেটা প্রত্যেকটা মানুষের দাবি হওয়া উচিত বলে আমার মনে হয়, শুধুমাত্র ডাক্তারদের নয়, প্রত্যেকটা মানুষের, এবং তাই তারা সবাই আমাদের সাথে আছেন, এটাই হচ্ছে প্রাইমারি রিজন।
ধন্যবাদ আপনাকে, আপনাদের সাথে আছি, পাশে আছি। প্লিজ আপনার নামটা যদি বলতে কোনো অসুবিধা না হয় আপনি বলুন একটু।
আমার নাম West Bengal junior doctor forum, আপাতত এটাই নামটা থাকুক, সবাই যেহেতু একসাথে লড়ছি এটাই নামটা থাকুক।
আচ্ছা, আপনি আরজি করেই আপনার পোস্টিং।
একদম, আমি আরজি করেন।
আপনি ভালো থাকুন, আমরা আপনাদের পাশে আছি।
সবাই ভালো ভালো তখনই থাকবো। অবশ্যই আপনারা সবাই আছেন আমাদের পাশে, সেটার জন্য আমি বারবার আপনাকে ধন্যবাদ দিয়ে ছোট করবো না। তো এটুকু বলবো যে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করে যাবেন, কারণ এই লড়াইটা আমাদের সবার লড়াই, শুধুমাত্র আমাদের একার নয়। বলে ধন্যবাদ। ধন্যবাদ।
Justice for RG Kar.
আমি একটু আপনাদের সামনে দেখাবার চেষ্টা করছি এই আরজিকরের ডাক্তারবাবুরা যে আন্দোলন করছেন সেই ঘটনাস্থলে বা সেই আন্দোলনস্থলে আমরা এসে পৌঁছেছি। এখানে প্রচুর পুলিশ, প্রচুর পুলিশের পাহারা এবং প্রচুর মানুষের আনাগোনা। এখানে প্রচুর মানুষ খাওয়া দাওয়ার বিষয়গুলো সব নিয়ে আসছে, দিচ্ছে জল, বিস্কুট, চা। আবার দেখুন এখানে অভয়া ডেন্টাল ক্লিনিক। শুধু ডেন্টাল ক্লিনিক নয়, এখানে অনেক ক্লিনিক আছে। সেই জুনিয়র ডাক্তাররা এখানে সব ক্লিনিক খুলে বসে আছে, কেউ অসুস্থ হলে এখানে চিকিৎসা করা হচ্ছে। তো যাই হোক, আমরা এই চলতে চলতে এখানকার আশপাশের খানিকটা ছবি আমি আপনাদের সামনে খানিকটা তুলে ধরার চেষ্টা করছি, আপনারা দেখতে থাকুন।
জুনিয়র ডাক্তারদের আজকে ষষ্ঠ দিনের আন্দোলন চলছে। আজ 15 তারিখ মহা মিছিলের একটা ডাক দিয়েছে টেকনো ইন্ডিয়ার সামনে আমরা এখন উপস্থিত। আস্তে আস্তে ধীরে ধীরে মহামিছিল ঢুকে যাচ্ছে, দেখতে পাচ্ছেন ডাক্তাররা সব ধীরে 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 আসছে। এই মিছিল যাচ্ছে স্বাস্থ্য ভবনের দিকে।
বিভিন্ন জায়গায় শূন্য পদ, কোথাও ইনফ্রাস্ট্রাকচার নেই, কোথাও ডাক্তার নেই, খালি বিল্ডিং এর পর বিল্ডিং করা হয়ে যাচ্ছে, খালি বিল্ডিং এর পর বিল্ডিং করা হয়ে যাচ্ছে, কিন্তু ট্রিটমেন্টের কোনো চিহ্ন নেই। আর এদিকে 9 তারিখ অন ডিউটি অবস্থায় একজন ডাক্তার, তার সাথে বর্বরোচিত ঘটনা। কোন জায়গায় সিসিটিভি নেই, কোন উপযুক্ত সিকিউরিটি নেই। সরকার থেকে বলছে হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, আর কবে হবে? এই মানুষগুলো যদি সব প্রাণ চলে যাবে সেই দিন হবে। বিভিন্ন মেডিকেল কলেজে যে সমস্ত থ্রেট কালচার চলছে, যে থ্রেট কালচারের বিরুদ্ধে আমাদের এই দাবি। বন্ধুগণ, এই যে দাবিগুলো আপনারা শুনলেন, আপনাদের অনুরোধ করব, আপনাদের মধ্যে আংশিক সবাই যারা ভেতরে সমস্যা হতে পারে, আপনারা জানেন আমরা প্রথম দিন থেকে বলছি যে শান্তিপূর্ণ অবস্থান বিক্ষোভ আমরা করছি, শান্তিপূর্ণ আন্দোলন আমরা চাইছি। আমরা ওনাদের দেখিয়ে দিতে চাই যে সত্যের জয় কতদূর, একটা শান্তিপূর্ণ আন্দোলন কোন জায়গায় কোথায় মানুষকে নিয়ে যেতে পারে। সেই জন্য আপনাদের অনুরোধ করব, আপনারা যে কয়েকজন পারবেন এখানে আসবেন, আর কিছুজন মনে রাখবেন ওখান থেকে মিছিল।
কিন্তু আপনাদের কারোর দায়িত্ব শেষ হয়ে যাচ্ছে না। মনে রাখবেন, প্রতিবাদটা কিন্তু এক একজন মানুষের ভেতর থেকেই জন্মাতে হবে। আপনারা প্রত্যেকে ফিরে যাবেন, প্রত্যেকের এলাকায়, প্রত্যেকের পাড়ায়, প্রত্যেকটি জায়গায় এই দাবিগুলো নিয়ে প্রশ্ন করুন, কথা বলুন, তর্ক করুন, বিতর্ক করুন। একজন মিলবে না, দুজন মিলবে না, একদিন ঠিক মিলবে। তাই বলছি, এখন থেকে এই দায়িত্ব শুধুমাত্র WBJDF এর নয়, এই দায়িত্ব প্রত্যেকটি সাধারণ মানুষের, প্রত্যেকটি সাধারণ মানুষের এই দায়িত্ব। আপনারা প্রত্যেকে নিজের নিজের জায়গায় গিয়ে এইভাবে জনমত করে তুলুন এবং মনে রাখবেন, শিরদাঁড়া সোজা রেখে প্রশ্ন করুন, আর দুর্নীতি নয়, আর আপোষ নয়, এবং লড়াই করবো, লড়াই করে ফিরিয়ে আনবো আমাদের দাবি।
আজকে আমাদের এই 5 দফা ন্যায় বিচারের যে দাবি, সেই দাবির প্রতি সম্পূর্ণ সমর্থন রেখে গোটা পশ্চিমবঙ্গ থেকে এত হাজার হাজার মানুষ যে আমাদের পাশে এসে দাঁড়ালেন, তাদের সবাইকে অকুণ্ঠ ভালোবাসা, আমরা বিচার চাই। আমাদের 5 দফা দাবি, প্রত্যেকটি ন্যায় বিচারের দাবি। আজকে এই দাবিগুলিকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমরা বারবার বলতে চাই, আমাদের অন্য কোনো উদ্দেশ্য নেই। আমাদের এই 5 দফা ন্যায় বিচারের দাবি কিন্তু আমরা ছিনিয়ে আনবো। আজকে এই রাজপথে যে হাজার হাজার মানুষ এই বৃষ্টি ভেজা সন্ধ্যেবেলায় আমাদের সাথে পা মেলালেন, আমাদের সাথে এলেন, এতে আমাদের এই আন্দোলনের জোর আরো একবার প্রমাণিত হলো। আরো একবার আমরা সবাই মিলে দেখিয়ে দিলাম যে প্রত্যেকে এই ন্যায় বিচারের আওয়াজ যাতে একদম উঁচু তলা অব্দি পৌঁছে যায়, সেই আওয়াজ যেন সুপ্রিম কোর্ট অব্দি পৌঁছায়, সেই আওয়াজ যেন সিবিআই অব্দি পৌঁছায়, সেই আওয়াজ যেন নবান্ন অব্দি পৌঁছায়, সেই আওয়াজ যেন কালীঘাট অব্দি পৌঁছায়। এই অবস্থান বিক্ষোভে এই যে 30,000 40,000 মানুষ আমাদের সাথে এসেছেন, প্রত্যেকটা মানুষ আমাদের সমর্থনে এসেছেন, WBJDF এর সমর্থনে এসেছেন, কিন্তু প্রত্যেকে ভেতর অব্দি গেলে একটা বিশৃঙ্খলা তৈরি হতে পারে। সেই জায়গা থেকে আমরা বলবো, আমাদের মিছিল এখানে একটা প্রাথমিক পাবলিক অ্যাড্রেসাল দিয়ে, পাবলিক অ্যাড্রেসাল এখানে দেওয়া হচ্ছে। আপনারা তারপর আস্তে আস্তে আমাদের সাথে অবস্থান মঞ্চে আসুন, দেখা করুন, কিন্তু মিছিল এখান থেকে আর এগিয়ে বেশি দূর নিয়ে যাওয়া যাবে না। আমরা কথা বলেছি, পুলিশের সাথেও কথা বলেছি এখানে যে একটা বিশৃঙ্খলা যাতে না। দেখুন, প্রথম দিন থেকে আমাদের উপর কিন্তু এই দায় চাপানোর চেষ্টা হচ্ছে যে আমরা নাকি বিশৃঙ্খল।
আমরা যে বিশৃঙ্খল নই সেটা আমরা প্রমাণ করব এবং আস্তে আস্তে আমাদের এই 5 দফা দাবি নিয়ে গোটা রাজ্যকে মুখরিত করে তুলব।
আজ জুনিয়র ডাক্তারদের ষষ্ঠ দিনে তাদের আন্দোলন করেছে। আমরা এসেছি সেই জুনিয়র ডাক্তারদের পাশে।
আমাদের আন্দোলনের মূল আপনারা সেটা সবাই বজায় রাখবেন। এই আন্দোলন ডাক্তারি ছাত্রদের জন্য না, ঠিক তেমন আপনাদেরও।
প্রচুর মানুষের ভিড় দেখতে পাচ্ছি।
তাই আপনাদের সহযোগিতা ছাড়া আমাদের এই আন্দোলন, এই মহামিছিল করতে পারতাম না।
তবে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি, এই ডাক্তারদের যে আন্দোলনের যে
আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমাদের
এটা যথাযথ, তাই আমার মনে হলো বাড়িতে বসে আর থাকতে পারলাম না, এলাম একবার এই জুনিয়র ডাক্তারদের পাশে। হিরণময়, তুমি যদি কিছু বলতে চাও তুমি বলো।
আজকে আমরা এই ষষ্ঠ দিনে যে আমরা এসেছি, আজকে এই তিলোত্তমা বিচারের আশা এবং ডাক্তারবাবুরা যে আমরা যে ডাক্তারবাবুরা যে 5 দফা দাবি, সেই দাবিকে আমরা সমর্থন করে সাধারণ আমরা পাবলিক, আমরা সাধারণ নাগরিক হিসাবে ডাক্তারবাবুদের যে 5 দফা দাবি, এই দাবিকে আমরা সমর্থন করার জন্য এবং ডাক্তারবাবুদের পাশে থাকার জন্য এবং আমরা ডাক্তারবাবুদের এই যে লড়াই, এই লড়াইয়ে আমরা সাথী হতে চাই এবং তাদের এই লড়াইকে আমরা কুর্নিশ জানাই এবং সেই লড়াইয়ের জন্য আমরাও এই সাথে সাথে লড়াই দেওয়ার জন্য আমরা তাদের পাশে এসে আজকে আমরা এই বৃষ্টির মধ্যেও আমরা তাদের পাশে এসে দাঁড়িয়েছি এবং আমাদের যা যথা যা সাধ্য আমরা ক্ষুদ্র ব্যবসা করি, সেই ব্যবসার মাধ্যমে আমরা ডাক্তারবাবুদের যতটুকু আমরা সহযোগিতা করার আমরা সবাই মিলে মিলিতভাবে আমরা সহযোগিতা করছি, যাতে এই ন্যায় বিচারের লড়াই এই ডাক্তারবাবুদের জয়ী হয় এবং আমরা আশা রাখি আমাদের অভয়ার উপযুক্ত যে কাণ্ড করেছে তার পানিশমেন্ট হবে এবং যারা দোষী তারা প্রত্যেকে ধরা পড়বে, এই আশা রাখি। এবং আমাদের মাননীয় সুপ্রিম কোর্ট এটা ন্যায্য বিচার করে আমাদের অভয়ার আত্মার শান্তি প্রদান করবে, এই আশা আকাঙ্ক্ষা রাখি আমি। ধন্যবাদ এখানকার জনগণ এবং ডাক্তারবাবুদের এই আজকের এই আন্দোলনে।
আমি একটু চেষ্টা করলাম জুনিয়র ডাক্তারদের ষষ্ঠ দিনের আজ আন্দোলন এর প্রতিচ্ছবি আপনাদের সামনে আমি খানিকটা ধরে রাখার চেষ্টা করলাম।